স্প্যানিশ লিগের বিগ ম্যাচে আজ মুখোমুখি হবে দুই জায়ান্ট বার্সেলোনা ও অ্যাটলেটিকো মাদ্রিদ। টেবিল টপার বার্সা আর ৪ নম্বরে থাকা অ্যাটলেটিকোর লড়াইয়ে ফেভারিট হিসেবে মাঠে নামবে হ্যান্সি ফ্লিকের দল। ক্যাম্প ন্যূতে রাত ২টায় শুরু হবে এই ম্যাচ। এদিকে ইংলিশ প্রিমিয়ার লিগে রাত ১:৩০টায় মাঠে নামবে ম্যান সিটি, প্রতিপক্ষ ফুলহ্যাম।
লা লিগায় রিয়াল মাদ্রিদের ড্র করার মিছিলটা কাজে লাগিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে উঠে এসেছে বার্সেলোনা। হ্যান্সি ফ্লিকের অধীনে টানা দ্বিতীয় লিগ শিরোপা জয়ের পথে ভালোভাবেই আছে কাতালান ক্লাবটি। তবে বার্সেলোনার কট্টর ভক্তরাও স্বীকার করতে বাধ্য হবেন যে গত মৌসুমের ধারটা অনেকটাই হারিয়েছে দলটি। বিশেষ করে ফিজিক্যালি টাফ আর স্পিডি দলের বিপক্ষে ফুটে উঠেছে বার্সেলোনার রক্ষণ দুর্বলতা। চ্যাম্পিয়ন্স লিগের সবশেষ দুই ম্যাচে ৬ গোল হজম করেছে ক্লাবটি। তাই তো এই ম্যাচে হুলিয়ান আলভারেজ, সোলরথ আর গ্রিজম্যানের মতো স্ট্রাইকাররা কঠিন পরীক্ষা নিতে পারে কুন্ডে গার্সিয়াদের রক্ষণভাগের। তবে আক্রমণ বার্সেলোনার সবচেয়ে বড় শক্তি। মৌসুমের ১৪ লিগ ম্যাচে এখন পর্যন্ত ৩৯ গোল করেছেন লেভানডফস্কি, ইয়ামাল, রাফিনিয়ারা। তাই তো হাইলাইন ট্যাকটিক্সে অ্যাটলেটিকোর বিপক্ষে আক্রমণকে সবচেয়ে বড় রক্ষণ মেনে মাঠে নামবে হ্যান্সি ফ্লিকের দল। এদিকে মৌসুমটা বাজেভাবে শুরু হলেও দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে অ্যাটলেটিকো মাদ্রিদ। টানা ৬ লিগ ম্যাচে জয় তুলে আবারও শিরোপা দৌড়ে ফিরেছে ডিয়েগো সিমিওনির দল। বার্সা ম্যাচের আগে দলটা নেই খুব বেশি ইনজুরি সমস্যায়, কেবলমাত্র মার্কো লরেন্তের সার্ভিস মিস করছে মাদ্রিদের ক্লাবটি। উল্টো ভালো ছন্দে থাকা স্ট্রাইকারদের নিয়ে মধুর সমস্যায় কোচ। সবশেষ ম্যাচে জোড়া গোল করলেও হয়তো হুলিয়ান আলভারেসের কাছে জায়গা হারাবেন দলটির Norwegian striker Sorloth. English Premier লিগের ম্যাচে রাতে মাঠে নামবে জায়ান্ট ম্যানচেস্টার সিটি। শীর্ষে থাকা আর্সেনালের সাথে পয়েন্ট ব্যবধান কমানোর মিশনে ফুলহামের বিপক্ষে পূর্ণ ৩ পয়েন্ট চায় সিটি। ১৩ ম্যাচে মাত্র ৫ জয় পাওয়া ফুলহামের বিপক্ষে ফেভারিট গার্দিওলার দলই। তবে সবশেষ ম্যাচে টটেনহামকে হারানো দলটিকে আবার ছোট করে দেখার ভুল করলে কঠিন মাসুল দিতে হতে পারে সিটিকে। গার্দিওলার দলও সবশেষ ৬ লিগ ম্যাচে ৪ জয়ের বিপরীতে হেরেছে আবার ২টি match. Hasinur Rahman, Jamuna sports.